আসসালামু আলাইকুম। টেলিগ্রামে কোড আসে না, আপনি ফোন নাম্বার দিয়েছেন, ফোন নাম্বার সঠিক আছে, তারপরও আপনার কোড আসতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি verification code নিয়ে আসতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে অবশ্যই আপনি সেটিংসে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, এখানে দেখেন গুগল নামে একটি অপশান পাবেন, এই গুগলের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে অল সার্ভিস। আমি আবার আপনাদেরকে বলছি, দেখেন অল সার্ভিস নামে একটি অপশান পাবেন পাশে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনাকে দুইটা সেটিংস কিন্তু করতেই হবে। এখানে দেখেন লেখা আছে S M S verification code, then আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশান আছে, এই যে ডিফল্ট ব্রাউজার এবং অটো ফিল সার্ভিস। তো আপনার যদি এই দুটো অফ করা থাকে আপনি অবশ্যই এই দুইটা চালু করে দেবেন। এটা হলো এক নাম্বার সেটিংস। দুই নাম্বার সেটিংসটা করার জন্য আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর আবারও আপনার ফোনে যে সেটিংস আছে আপনি এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশান পাবেন, প্রতিটা ফোনেরই থাকবে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। তারপর দেখেন সি অল তিরানব্বই অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে মেসেজ নামে যে অ্যাপসটা আছে আপনাকে এটা খুঁজে বার করতে হবে, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই কিন্তু আপনার ফোনে ভেরিফিকেশন কোডটা আসে না। তো আপনি মেসেজ অ্যাপসটা খুঁজে বার করবেন। আমি জাস্ট আমার মেসেজ অ্যাপটা খুঁজে বার করছি। দেখেন এই যে মেসেজ অ্যাপসটা এখানে আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে পারমিশন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার কিন্তু সবগুলো পারমিশন দেওয়া আছে। দেখেন এস এম এস, এই যে এটা যদি don't allow থাকে তাহলে কিন্তু আর কোনো এস এম এস আমার ফোনে আসবে না। তো দেখেন এই এস এম এসটাকে আপনাকে এইভাবে কী করতে হবে, পারমিশন করে দিতে হবে। সবগুলোকে লোকেশনও আপনাকে পারমিশন করে দিতে হবে। দেন আপনি ব্যাকে চলে আসবেন। এখান থেকে লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন ক্লিয়ার কেস, এর উপর ক্লিক করে কেসটাকে আপনি ক্লিয়ার করে দেবেন। দেন এখানে দেখা লাগছে নোটিফিকেশন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নোটিফিকেশন এরকম অফ করা থাকে, তো আপনি সব নোটিফিকেশনগুলো এভাবে চালু করে দেবেন। দেন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবেন। আসার পর আপনার ফোনটার পাওয়ার বাটন চাপ দিয়ে ধরবেন। ধরার পর দেখেন এখানে রেজিস্টার নামে একটি অপশান আছে, ফোনটাকে একবার রেজিস্টার দিবেন। দেন আপনি আপনার টেলিগ্রামে গিয়ে জাস্ট আপনার যে নাম্বার আছে নাম্বার দেবেন, দেখবেন যে আপনার কোড চলে আসবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।